পাকের কত মায়া, কত দয়া। আমার বন্দায় যদি শুধু ভয়ের ভিতরেই থাকে, আমার বন্দা যদি ভীত সন্ত্রস্তই সবসময় হইয়া থাকে, তাহলে তো আমার বন্দার জীবন অতিষ্ঠের জীবন হইয়া যাইবে। অনেকে আছে না ভয় পাইলে তো কালকেও দুই তিনজন লই এসে আমার কাছে, হুজুর ভয় পাইছে একটু ফু দিয়া দেন। তার মানে অতিরিক্ত ভীত সন্ত্রস্ত হইয়া গেলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, ঠিক কি ঠিক না? হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, কর্ম উদ্দীপনা হারিয়ে ফেলে, কাজকর্মে মনোযোগ আসে না। আমার আল্লাহ কয়, আমার বন্দা যদি এমনটি হইয়া যায়, কি দয়ার মাওলা, কি মায়ার মাওলা। যুবক রে, দেখো আমার মাওলা কত দয়ার মাওলা। এরপর আমার আল্লাহ কয়, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহু আকবার কইবেন না? কয় যারা ঈমান এনেছে আর যারা সৎকর্ম সম্পাদন করেছে, আমি তাদের উপর তাদের সাধ্যের বাহিরে বোঝা চাপাইয়া দেই না। উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হবে জান্নাতের অধিকারী আর চিরকাল তারা জান্নাতে থাকবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। দেখছেন আগে দিয়া কি পরিমাণ দুইটা আয়াতের মধ্যে ভয় দেখাইয়া দিল। আর দয়ার মাওলাই কয়, এত ভয় ভীতির মধ্যে যদি আমার বান্দা দিনাতিপাত করে, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলবে, কর্ম উদ্দীপনা হারিয়ে ফেলবে। এই জন্য পরের আয়াতেই বলে, না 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 বন্দা, এত ভয় পাইস না, এত ভীত সন্ত্রস্ত হইস না, তুই যদি খালি ইমানটা আনস, আমি মাওলা এক, আর আমার বন্ধুর উপরে যদি ইমান আনস, ইমানটা আনিয়া যদি আমার বন্ধুর তরিকায় আমল না করতে পারস রে বন্দা, তাহলে জানিয়া রাখ, আমি তোর উপর কশ্চিন কালো তোর সাধ্যের বাহিরে বোঝা চাপাইয়া দিব না। তোর সাধ্যে যা কুলায় তোর সাধ্যের মধ্যে থেকেই তুই নেক কাজ কর, গুনার কাম সার, তবে আমি তোরে জান্নাতের অধিকারী বানাইয়া দিব। যেই জান্নাতে তুই চিরকাল অবস্থান করবি রে বন্দা, কোনোদিন তোরে কেউ জান্নাত থেকে বের করিয়া দিবে না। আল্লাহু আকবার বলে। বান্দা হাসবে না কাঁদবে? জোরে কান। এমন সুসংবাদ পাইলে বান্দা হাসবে না কাঁদবে? এইভাবে দেখেন, আহ এমন কোন পারা নাই, এমন কোন সূরা নাই, আল্লাহ পাক এমন ভঙ্গিতে আয়াত নাযিল করেছেন। এবার আসুন সূরায়ে আল হাক্কাত থেকে একটু ধারণা দেই। একদিকে কয় ফা আম্মা আহ ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। এ বান্দা বান্দিরা, এ যুবকেরা যুবতীরা, সেই দিন তোমরা সবাই আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবে। কোনো বিষয় তোমাদের আল্লাহর সম্পর্কে গোপন থাকবে না, সব কিছু বিকশিত হয়ে যাইবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন বলে দিবে জমিনের কোন অংশে বসে তুমি কি অপরাধ করছো, জমিনের কোন অংশে বসে তুমি নেক কাজ করছো, জমিনের কোন অংশে বসে যাকে কাকে হত্যা করেছো, জমিনের কোন অংশে বসে তুমি কাকে খুন করেছো, কার উপর আঘাত করেছো, ওই জমিন সবকিছু বলে দিবে, কোনো কিছু সেই দিন গোপন থাকবে না। এরপর বলতেছে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াক ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। অতঃপর যার ডান হাতে আমল নামা দেওয়া হবে, যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে খুশিতে বাগ বাগ হইয়া আপনজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে যাইয়া দৌড়াদৌড়ি ছোটাছুটি করিয়া বলবে, এই দেখো আমি ডান হাতে আমল নামা পেয়েছি, তোমরাও আমার আমল নামা পড়ে দেখো। আল্লাহু আকবার, তোমরাও পড়ে দেখো। ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া। এরপর বান্দা বলবে, আমি জানতাম যে একদিন আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে, এই ভয়ের কারণেই আমি আল্লাহর হুকুম লঙ্ঘন করি নাই, আমি নবীজির তরিকার খেলাপ করি নাই, এটা আমার জানা ছিল। এই হিসাব একদিন দিতে হবে, এই বিষয়টা আমার মেমোরিতে রাখতে হবে না হবে না? এই যুবক খুব খেয়াল। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অতঃপর সে সুখী জীবন যাপন করবে। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন।
ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, সুউচ্চ জান্নাতে সে প্রবেশ করবে, অবস্থান করবে, যেই জান্নাতের ফলসমূহ অবনমিত থাকবে। যখন যা মন চাইবে তাই খাবে, হাত দিয়া গাছ থেকে পারা লাগবে না, ফল বৃক্ষ ডালা সহ তার মুখের সম্মুখে চলে আসবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত দিনে তোমরা যা প্রেরণ করেছিলে তার বিনিময়ে আজকে খাও এবং পান করো তৃপ্তি সহকারে। আল্লাহু আকবার। খাও এবং পান করো তৃপ্তি সহকারে। আল্লাহ তুমি কবুল করো। এই তো গেল সুসংবাদজনিত আয়াতগুলি, তাই না? এরপরে দেখেন কি কয়, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতান ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। অতঃপর যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, দেখেন আগে গেছে ডান হাতে আমলনামা, এখন কয় যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, সে তখন বলবে, হায় আমাকে যদি আমলনামা না দেওয়া হতো, আমাকে যদি আমলনামা না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আমি যদি আমার হিসাব সম্পর্কে না জানতাম, আমার হিসাব সম্পর্কে যদি আমি কিছু না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যুই যদি শেষ পরিণতি হতো, আমার মৃত্যুই যদি শেষ পরিণতি হতো, দুনিয়াতে এসএসসি পরীক্ষা দিয়া, এইচএসসি পরীক্ষা দিয়া, ডিগ্রি পরীক্ষা দিয়া যেই দিন রেজাল্ট হবে, কোনো ছাত্রছাত্রীর রেজাল্ট যদি খারাপ হয়, বাবারে এই আফসোস পরিতাপ করতে করতে দেখা যায় কেউ রেল লাইনের নিচে ঝাঁপ দিয়া লাফ দিয়া আত্মহত্যা করে, ঠিক কি ঠিক না? আবার কেউ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। কেমনে এই মুখ দেখাইমু, কেমনে এই চেহারা দেখাইমু, কেমনে বন্ধু বান্ধব বন্ধু বান্ধবদেরকে চেহারা দেখাইমু? এই লজ্জায়, এই অনুশোচনায় আত্মহত্যা করে, ঠিক কি ঠিক না? মুসলিমেও কয়েকজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সম্মুখে এই লজ্জিত চেহারাটা দেখাবে কিভাবে, এই কারণে আত্মহত্যা করতে বাধ্য হয়। রেল লাইনে, রেলের নিচে, ট্রেনের নিচে লাফ দিয়ে আত্মহত্যা করে, ওই যমুনা সেতুর উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। রে যুবক, কিয়ামতের ময়দানে তোমার আত্মহত্যা করার মতো কোনো ব্যবস্থা থাকবে না, কারণ আল্লাহ পাক আগেই জানাইয়া দিছে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর মরবেও না, বাঁচবেও না। মরার চেষ্টা করলেও মরতে পারবা না, বাঁচার চেষ্টা করলেও বাঁচতে পারবা না। এই আযাব যা তোমার জন্য নির্ধারিত হয়েছে তাই তোমাকে ভোগ করা লাগবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে এই লজ্জিত চেহারা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এর থেকে তোমার কাছে পানা চাই। আল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহ তোমার কাছে আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। আল্লাহ তোমার কাছে আমরা জান্নাত চাই, জাহান্নামের আযাব ও গজব থেকে আমরা তোমার কাছে পানা চাই। এরপর বলবে মা আগনা আন্নি মালিয়া, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, পরের মাল লুণ্ঠন করেছে, পরের হক নষ্ট করেছে, আজকে বিশাল বাড়ি গাড়ির মালিক হয়েছে, ব্যাংক, বিমা, কোর্ট কাচারি, অফিস আদালত তার আয়ত্তে অনেক অনেক বিশাল সম্পদের অধিকারী। ওই লোকটা মৃত্যুর পরে যখন বাম হাতে তার আমলনামা আসবে, তখন সে বলবে, হায় আমার ধন সম্পদ কোনো কিছু আজকে আমার কোনো উপকারে আসলো না।
কিভাবে আসবে রে জালেম? তুই তো পরের মাথায় আঘাত করে এই সম্পদের মালিক হয়েছিলি, কিভাবে এই সম্পদ তোকে আজকে উপকার করবে? তুই তো পরের মাল লুণ্ঠন করে বাড়ি গাড়ির মালিক হয়েছিলি, তুই তো আত্ম অহংকারে অভিমানে তুই এমন ভাবে জমিনের মধ্যে বিচরণ করতি যেন মুই কি হলু রে, মুই কি হলু রে, মুই কি হলু রে, ঠিক কি ঠিক না? তো বলবে হালাকা আন্নি সুলতানিয়া। এরপর কি বলবে? হালাকা আন্নি সুলতানিয়া। রাজা বাদশারা বলবে, প্রধানমন্ত্রী বলবে, প্রেসিডেন্ট বলবে, অফিস কর্মকর্তা বস বলবে, কি বলবে? সর্দার মাতবররা বলবে হালাকা আন্নি সুলতানিয়া। হায়, আমার বাদশাহী আজকে কোনো উপকারে আসলো না, আমার বাদশাহী, আমার ক্ষমতা সব বরবাদ হয়ে গেল, সব তছনছ হয়ে গেল। হায়, আমার সব রাজাগিরি, বাদশাগিরি, ক্ষমতাগিরি সব আমার বরবাদ হয়ে গেল। আল্লাহ হালাকা আন্নি সুলতানিয়া, খোজল খোজো পাগল যুবক রে, ও যুবক শোন, যৌবনের গুড়ে পড়ে, যৌবনের গুড়ে পড়ে নশ্বর এই জীবন সংসারে, যৌবনের গুড়ে পড়ে নশ্বর এই জীবন সংসারে, ভুলে গিয়েছি আমি যা বলছিলে আমায় তুমি, ভুলে গিয়েছি আমি যা বলছিলে আমায় তুমি। ও যুবক, কি হবে পরিণতি দেখ যুবক। অতঃপর আল্লাহ পাক বলবে খোঁজো হো পাগল, ধর একে, ধর একে, ধর, ধরে তার গলায় বেড়ি পরিয়ে দে, তার গলায় বেড়ি পরিয়ে দে। কোন কোন রেওয়ায়েত প্রমাণ করে যখনই আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে একে ধর, এই অপরাধীটাকে ধর, এ বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের প্রাচীর সকল বস্তু ইত্যাদি সব কিছু দৌড় দিবে তাকে ধরার জন্য। বাবারে, কি ভীতিকর অবস্থার সৃষ্টি হবে রে বাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
অতঃপর বলবে তাকে ধর, তার গলায় বেড়ি পড়িয়ে দে, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ কর, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ কর। বাবারে, জাহান্নামে নিক্ষেপ করার পরও কিন্তু ক্ষান্ত হবে না, কারণ দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে তো পালাইবার জন্য, পালাইবার তো জায়গা জায়গা পাবে না। কিন্তু তারপরও আল্লাহ পাক বলবেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ পাক বলবে তাকে সত্তর গজ দীর্ঘ লম্বা শিকল দিয়ে তাকে গতিত করে ফেল, তাকে গতিত করে ফেল। বাবা, বেঁধে ফেল কথাটা এমন না, বেঁধে ফেললে কিন্তু নিজের বডির চতুর্দিক দিয়া একটা বেষ্টনী দিয়া বাদ সৃষ্টি করলো, তাই না? কিন্তু এখানে গতিত করার কথা বলা হয়েছে। গতিত আর বাদ কিন্তু বাবা এক জিনিস না। গতিত বলা হয় কোনো মতির দানা যেমন গতিত করা হয়, তার মাঝখান দিয়ে তাকে ঢুকাইয়া, ঠিক কি ঠিক না, একদিক থেকে ঢুকাইয়া আরেক দিক থেকে বের করে, তসবি দানা যেমন একদিক থেকে ঢুকাইয়া আরেক দিক থেকে বের করে। বাবারে কি বলবো আল্লাহ, এই সত্তর গজ দীর্ঘ শিকল দিয়া ওই নাফরমান নরনারীগুলির একদিক থেকে ছিদ্র করে আর এক দিক থেকে বের করে, এইভাবে গতিত করে, অর্থাৎ সত্তর গজ দীর্ঘ শিকল দিয়ে এইভাবে বেঁধে ফেলবে রে বাবা। ও যুবক, যুবক বাবারা, বুড়া বাবারা, আবার পর্দার আড়ালে যুবতী আব্বুজিরা, বাবারে কিসের দুনিয়া, কিসের বড়লোকি, কিসের কিসের অহংকার, কিসের দাপট রে বাবা, কিসের সৌন্দর্যের গৌরব, কিসের বংশের গৌরব। বাবারে, ইমান আমল নিয়ে যদি কবরে যাইতে না পারি বাবা, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ তেজের আগুন হবে জাহান্নামের আগুন। বাবারে, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহ তুমি আবারও মাফ করো, তোমার সকল বান্দা বান্দিদের মাফ করো। আল্লাহ আমাকে সহ তোমার সকল বান্দা বান্দিদেরকে কিয়ামতের ময়দানে গলাগলি দিয়া তোমার জান্নাতে যাওয়ার তৌফিক দিও। দুনিয়াতে যতদিন বাঁচাইয়া রাখো ইমান আমলের সহিত বাঁচিয়া থাকার তৌফিক দিও। আল্লাহ ইমানের হালতে মৃত্যু দিও। এ আল্লাহ, জর্রা পরিমাণ গোনা অবস্থায় মৌতের বিছানায় শোয়াইও না, জর্রা পরিমাণ গোনা অবস্থায় কবরে নিও না।
জর্রা পরিমাণ গুনাহ অবস্থায় কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে লজ্জিত করিও না। আল্লাহুম্মা আমিন।